আজ হার্ভার্ড মেডিকেল স্কুলে গবেষণা হয়েছে, সেখানে দেখা গেছে সিংহক্রিয়া নামক এই সহজ প্রক্রিয়াটা কিভাবে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এগুলো করলে আপনি নিজের রোগ প্রতিরোধ ক্ষমতায় উল্লেখযোগ্য উন্নতি দেখতে পাবেন। কালো তিলে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকার পাশাপাশি এটা আয়রন, কপার, জিঙ্ক আর vitamin B, folate, vitamin E এর মতো বহু পুষ্টিগুণে সমৃদ্ধ। যদিও আমি সবকিছুকে এইরকম জড়বৎ চোখে দেখি না, তবুও বলতেই হচ্ছে কালো তিল সারা জীবনই আমার সঙ্গী হয়ে এসেছে, বিশেষ করে আমার ট্রেকিং যাত্রাগুলোর সময়। হ্যাঁ, যখন আমি একা ট্রেক করতাম তখন ভাজা কালো তিলই আমাকে বাঁচিয়ে রাখতো আর প্রচুর এনার্জি দিত। এটা আপনার কার্টিলেজ এবং হাড়ের জয়েন্টগুলো দারুণ ভালো রাখে আর হার্টও ভালো রাখে, এবং এটা দক্ষিণ ভারতের পরম্পরার একটা অপরিহার্য অংশ। শীতকালে যখন ঠান্ডা আর গরমের জন্যে ত্বক শুষ্ক হয়ে যায় দক্ষিণ ভারতে, সেই সময় আমাদের এই সর্বগুণ সম্পন্ন কালো তিল সেবন করার একটা প্রথা আছে। বিশেষ করে কর্ণাটকে এই প্রথার অংশ হিসেবে পরিবারগুলো নিজেদের মধ্যে কালো তিল উপহার হিসেবে আদান প্রদান করে এবং একে অপরকে তিল খেতে উৎসাহ দেয়, কারণ এটা খেলে ত্বকের স্বাস্থ্য ভালো থাকে এবং ত্বকের ভেতর ও বাইরের স্তর দুটোরই। এছাড়া তিলের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে, বিশেষ করে যে মহিলাদের রক্তাল্পতা আছে তাদের জন্য তো কালো তিল খুবই উপকারী। এছাড়াও এটা অল্প বয়সী মহিলাদের স্বাস্থ্য ভালো রাখে এবং তাদের ওভুলেশন প্রক্রিয়াও সঠিক সময় মতো হয়। পৃথিবীতে যে এত ধরনের ডাল আছে তার মধ্যে হর্স গ্রাম কিংবা কুলথি ডালই হলো পৃথিবীর সবচেয়ে প্রোটিন সমৃদ্ধ ডাল। এটি অত্যন্ত শক্তিশালী, এই কারণেই রেসের ঘোড়াদেরকে এই ডালই খাওয়ানো হয়, যা হর্স গ্রাম বা কুল্লাত কলাই নামেও পরিচিত। দুর্ভাগ্যবশত আজকাল বাজারে এটাকে হর্স গ্রামই বলা হয়। তামিলে নাম হলো কুল্লু, কিন্তু কিছু ভাষায় হলো হুরুলি, তেলুগুতে বলা হয় উলাভালু। তো এইটা খুবই ভালো, অঙ্কুরিত হলে খুবই ভালো, আরও সহজে হজম করতে পারবেন। আপনি এই কুলথি ডাল একটা পাত্রে নিয়ে নিজের ঘরে ছ থেকে আট ঘন্টা জলে ভিজিয়ে রাখুন। তারপর একটা সাদা কাপড়ে বেঁধে রাখুন। প্রায় তিন দিনে দেখবেন অঙ্কুর বেরোতে শুরু করবে। অঙ্কুরিত হলে আপনি এটা কাঁচাই খেয়ে ফেলতে পারেন। অঙ্কুরটা যদি বীজ থেকে প্রায় আধ ইঞ্চি মতো বেরিয়ে আসে তাহলে কাঁচাই খেতে পারবেন, তবে খাওয়ার সময় ভালো করে অনেকটা চিবিয়ে খেতে হয়, আর এটা খুবই উপকারী। এখন এইটা খেলে শরীরে তাপ বৃদ্ধি করে। আজ সূর্য উঠেছে, ধরুন আজ আপনি কুলথি ডাল পান করলেন বা খেলেন আর অত্যাধিক গরম অনুভব করলেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সবুজ মুগ খেয়ে সেটা ব্যালেন্স করতে হবে। অঙ্কুরিত মুগ খেলে শরীর ঠান্ডা হয়। কি করে বুঝবেন শরীর অতিরিক্ত গরম কিনা? লক্ষ্য করবেন চোখের মণি গরম হয়েছে কিনা।
অথবা বাথরুম করার সময় যদি দেখেন মূত্রাশয় পুরো ভরে, অথচ মূত্রত্যাগের সময় মূত্র বের হচ্ছে না আর ব্যথা হচ্ছে, এর মানেই বুঝবেন অত্যাধিক গরম হয়ে গেছে। এইরকম কিছু হলে শুধু কিছুটা চাল কুমড়োর রস পান করুন, অথবা কিছু সবুজ মুগ খান, অথবা কিছুটা ক্যাস্টর অয়েল বা রেডি তেল নিয়ে হয় নাভিতে লাগান অথবা অনাহততে, বিশুদ্ধিতে, আর এই জায়গায় আর কানের পেছনের এই দুটো বিন্দুতে যদি লাগান, দেখবেন তৎক্ষণাৎ পাঁচ মিনিটের মধ্যেই শরীরের তাপমাত্রা কমে যাবে। এরপরে বাথরুমে গেলে দেখবেন আর কোনো সমস্যাই হচ্ছে না। শুধু একটু সচেতন থাকা, কতটা কি দরকার, আজ শরীরে ঠিক কতটা কি প্রয়োজন, সেই মতোই চলা। আমেরিকাতে আমার এত বছরের যাতায়াতে কখনোই আমার ইনফ্লুয়েঞ্জা হয়নি। সেখানে সংক্রমণ যতই ব্যাপক হারেই ছড়াক, এর সহজ কারণটা হলো গরম জল, একটু মধু আর একটু হলুদ এবং সম্ভব হলে সঙ্গে একটু পুদিনা বা ধনে পাতা নিন। আর এই মিশ্রণকে প্রতিদিন তিন ঘন্টা অন্তর যদি পান করেন, তাহলে শ্বাসযন্ত্রের সংক্রমণ আপনার হবে না। কারণ এই সব সংক্রমণ প্রথমে আপনার গলায় আশ্রয় নেয় আর তারপর প্রবেশ করে শ্বাসনালীতে। কিন্তু যদি গরম জলে মধু, হলুদ এবং ধনে পাতা কিংবা পুদিনা পাতা মিশিয়ে পান করেন, তাহলে জল বয়ে সেগুলো পাকস্থলীতে পৌঁছয় আর সেখানে সংক্রমণী জীবাণুগুলো তেমন কার্যকর হয় না, তেমন ক্ষতি করতে পারে না। আর এতে আমি উপকার পেয়েছি। দেখুন, আমি কিন্তু শুধুই ঠাকুমা দিদিমার টোটকা দিচ্ছি, চিকিৎসা বিজ্ঞানের জ্ঞান নয়, ঠিক আছে? যদি আপনি গুজবেরি কিংবা আমলাকে, মানে যাকে আমলকি বলি, সেটাকে যদি সারা রাত মধুতে ভিজিয়ে রাখেন, সঙ্গে কিছু ভাঙা গোলমরিচ দিন, কালো মরিচ বা সবুজ মরিচও দিতে পারেন। যারা বিদেশ থেকে এসেছেন তাদের জানাই, সবুজ মরিচ মানে কিন্তু কাঁচা লঙ্কা নয়, আমি কাঁচা গোলমরিচের কথা বলছি। মানে গোলমরিচটা যখন কাঁচা থাকে, পৃথিবীর বেশিরভাগ প্রান্তের মানুষ হয়তো এটা দেখলে চিনবেন না, কিন্তু এখানে এটা বেশ সাধারণ এবং সহজলভ্য। তো এটাকে মধুতে ভিজিয়ে রাখুন আর প্রতিদিন প্রায় তিন চামচ করে দিনে তিনবার খান। এই সবকটা টোটকাই সবচেয়ে ভালো কাজ করে যখন খালি পেটে থাকবেন, তাই এটাই শুরুতে খাওয়া উচিত। এগুলো করলে আপনি নিজের রোগ প্রতিরোধ ক্ষমতায় উল্লেখযোগ্য উন্নতি দেখতে পাবেন। আমি তো বলবো চার থেকে আট সপ্তাহের মধ্যেই নিজের রোগ প্রতিরোধ ক্ষমতায় উল্লেখযোগ্য উন্নতি দেখতে পাবেন। আজ হার্ভার্ড মেডিকেল স্কুলে গবেষণা হয়েছে, সেখানে দেখা গেছে সিংহক্রিয়া নামক এই সহজ প্রক্রিয়াটা কিভাবে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা এবং ফুসফুসের ক্ষমতা বাড়িয়ে তোলে আর সুনিশ্চিতভাবেই শরীরে অক্সিজেন বন্টনের পদ্ধতিতে বদল আনে।
একটা বিষয় হলো এই প্রক্রিয়াটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আর আরেকটা বিষয় হলো এটা করার সময় আপনাকে একটা নির্দিষ্টভাবে শ্বাস প্রশ্বাস নিতে হয়। ধরুন আপনি আজ থেকে এই ক্রিয়া করা শুরু করলেন, এক সপ্তাহ পর যদি দেখেন যে এটা করতে অসুবিধে হচ্ছে, সেক্ষেত্রে নিশ্চিত ধরে নিতে পারেন শ্বাসযন্ত্রে কিছু সমস্যা হয়েছে, অন্য কোনো উপসর্গ দেখা না দিলেও। চিকিৎসাগতভাবে সাধারণত যে অন্যান্য লক্ষণগুলো দেখা দেয় সেগুলো দেখা দেওয়ার আগেই দেখবেন আপনি প্র্যাকটিসটা করতে পারছেন না, শ্বাসযন্ত্রে কোনো সমস্যা তৈরি হওয়া মাত্রই। যদি রোজ দিনে দুবার প্র্যাকটিসটা করেন তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা তো বাড়বেই, কিন্তু একই সঙ্গে এটা অনেকটা ওই নির্দেশকের মতো, কোনো সমস্যা হলেই আপনাকে জানান দেবে। হঠাৎ একদিন করতে না পারলেই বুঝতে হবে আপনার শ্বাসযন্ত্রে নিশ্চয়ই কিছু সমস্যা হয়েছে।